বন্ধুরা, ঘুগনির সাথে গরম গরম রুটি আপনাদের বলেছিলাম যে আজকে তৈরি হবে। দেখতে পাচ্ছেন মা গরম গরম রুটি ভাজা শুরু করে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা রুটি বেলছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ময়দার যে লেচি, সেই লেচি কিন্তু কাটা হয়ে গেছে। আজকে কিন্তু একটা রুটি হয়ে গেছে, আর একটা রুটি কিন্তু চলছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা রুটি কিন্তু হচ্ছে গরম গরম রুটির সাথে গরম গরম ঘুগনি বন্ধুরা, আহা জমে ক্ষীর।
এটা দেখাতে হবে না, এটা
দেখতে পাচ্ছেন বন্ধুরা রুটিটা কিন্তু চাপিয়ে দিল চাটুর মধ্যে। আর দেখুন বন্ধুরা একদম গোল হয়েছে বেশ রুটিটা। আর এই যে দেখতে পাচ্ছেন ময়দা আর বেলে নিচ্ছে আবার। আমাদের বাড়িতে বন্ধুরা সকালে কিন্তু রুটি হয় বা পরোটা হয়, দুপুরে ভাত আর রাতেও কিন্তু রুটি, দুবেলা রুটি একবেলা ভাত। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা,
না কিন্তু
রুটি কিন্তু ফুলছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুন্তি দিয়ে কিন্তু মা রুটি কিন্তু ফুলায় না, হাতে ফুলাচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রুটিটা কিন্তু ফুলেছিল।
আর একটা দেবে।
আর একটা হবে এবার। এরকম বন্ধুরা রুটি দিয়ে দিল আবার। কিন্তু মা হাত দিয়ে রুটি ফুলাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন বেশ আস্তে আস্তে রুটি কিন্তু ফুলছে। আর ফুলে কিন্তু দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেল বন্ধুরা একদম।